আজ বৃহস্পতিবার ষোলোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। বৃহস্পতি যার জন্মছক বা যার ন্যাটাল চার্টে তুঙ্গস্থ অবস্থানে আছে, অবশ্যই সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আমরা কি পরিলক্ষিত করব যে অন্যান্য গ্রহ খারাপ পরিস্থিতিতে থাকলেও সে ব্যক্তি অবশ্যই জীবনে সফলতা অর্জন করতে পারে, কিন্তু বৃহস্পতি দুর্বল হলে পরিস্থিতি কিন্তু ভয়ানক হতে পারে। অবশ্যই এজন্য আজ হলুদ রঙের ড্রেস পরুন, আপনারা নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল খাবেন না, পারলে গরিব মানুষদেরকে হলুদ রঙের কোনো জিনিস ডোনেট করুন, অত্যন্ত উপকৃত হবেন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, তিন গুরুরই প্রাধান্যতা আমাদের জীবনকে মহিমান্বিত করে থাকে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে টু আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ নিজের চেহারা স্বাস্থ্যকে উন্নত করবার যথেষ্ট পরিমাণে সময়ের সুযোগ আপনারা পাবেন। আজ যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সুযোগ, অতিরিক্ত বিশ্রামের সুযোগও আপনারা পেতে চলেছেন। কোনো স্থানে আনন্দদায়ক সফর যদি করতে চান সেটি কিন্তু সন্তোষদায়ক হতে পারে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস নিয়ে পরিবারের সদস্যদের সাথে অহেতুক তর্ক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন এবং তাদের পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দেখুন, অল্প স্বল্প বাধাসহ দুর্দান্ত কৃতিত্বের দিনও কিন্তু হতে পারে। আপনার সহকর্মীদের দিকে নজর রাখুন, তারা কি চাইছে, তাদের তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন, তাদের সাথে অ্যাডাপ্ট করে চলার চেষ্টা করুন, দেখবেন কিছুটা হলেও উপকৃত হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ঘনিষ্ঠ ব্যক্তিবর্গেরা ব্যক্তিগত স্তরে সমস্যা তৈরি করতেই পারে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলার চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।